শুরু করার আগে আমি একটা জিনিস বলে নেব, আজকের ভিডিওটা শুধুমাত্র স্টুডেন্ট যারা তাদের জন্য। আজকের এই ভিডিওটায় স্টুডেন্ট যারা আছেন তারা একদম ফ্রিতে অ্যাকাউন্ট খুললেই সাতশো পঞ্চাশ টাকা একদম ফ্রিতে উইথড্র করে নিতে পারবেন, ইনকাম করে নিতে পারবেন একদম সাথে সাথে। বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে আপনারা এখান থেকে উইথড্র দিয়ে নিতে পারবেন আপনার হাতে থাকা ফোনটা দিয়ে। তাই আমি আপনাদেরকে এখান থেকে মেসেজ নামক যে আমার অ্যাপ্লিকেশন, আমি এখান থেকে আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে দেখিয়ে দেবো। মাত্র তিন মিনিট আগে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি নগদের মাধ্যমে টাকা রিসিভ করেছি। এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি এখান থেকে আজকের যেই মাথা নষ্ট করা অ্যাপ, যে স্টুডেন্ট যারা আছেন তারা ফ্রিতে ইনকাম করতে পারবেন এখান থেকে, এই অ্যাপ থেকে একদম ফ্রিতে সাতশো পঞ্চাশ টাকা প্রতিদিন এখান থেকে ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। তাই আজকে ভিডিওটা একদমই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভাই একবার যখন ক্লিক করেছেন এই ভিডিওটায়, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আপনি অনলাইন থেকে ফ্রিতে আর্ন করে নিতে পারবেন, ইনকাম করে নিতে পারবেন একদম ফ্রিতে। ভাই আপনারা এখান থেকে সময়টা মিলিয়ে নেবেন, সাতটা তেত্রিশ আর আমার এখন বাজে সাতটা সাতত্রিশের মতো। এখানে উপরে কর্নার দেখতে পাচ্ছেন সাতটা সাতত্রিশের মতো বাজে। মাত্র চার পাঁচ মিনিট আগে আমি এখান থেকে উইথড্র দিয়েছি, সেই টাকাটা আমার এখানে নগদের মাধ্যমে আমি উইথড্র দিয়েছি, আমি সেই টাকাটা এখান থেকে রিসিভ করে নিয়েছি। আপনারা ভাই দেখতে পাচ্ছেন, আপনারা সময়টা এবং তারিখটা দেখে নেবেন ভাই, একদম প্রুফ সহকারে আমি দেখিয়ে দিচ্ছি। ভাই ভিডিওতে প্রুফ না দেখাতে পারলে সেই ভিডিওর কোনো মূল্য থাকে না, আমি কিন্তু প্রুফ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার মতো এভাবে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাদের যেই কাজটি সর্বপ্রথম করতে হবে সেটি হলো আমাদের যে Taka Wala চ্যানেলটি আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবে আমাদের যে Taka Wala চ্যানেলটি আছে, আমাদের Taka Wala চ্যানেলটি অবশ্যই আপনাদেরকে এখান থেকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের Taka Wala চ্যানেলটি এখানে, আপনারা আমাদের Taka Wala চ্যানেলটিকে অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আমাদের যেই Taka Wala চ্যানেলে যতগুলো ভিডিও দেখবেন, এখান থেকে আমাদের যতগুলো ভিডিও দেখবেন সবগুলো ভিডিও হচ্ছে ফ্রিতে ইনকাম করার, একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন এখান থেকে, আপনাদের কোনো রকম ইনভেস্ট করতে হবে না। তাই অবশ্যই আপনি Taka Wala চ্যানেলের সাথে থাকবেন ফ্রিতে ইনকাম করার জন্য অনলাইনে। ভাই আপনারা আমাদের যে Taka Wala চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা অনেকেই ভিডিও দেখে দেখে আমার Taka Wala চ্যানেলে ভিডিও দেখে দেখে আমার ভিডিও দেখে দেখে আপনারা এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করে নেন, অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন না এবং ভিডিওতে লাইক কমেন্ট করেন না। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে দেবেন। যাই হোক, আজকের ভিডিওটা আপনারা একদম সম্পূর্ণ এ টু জেড সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে আপনি আমার মতো এভাবে সাত হাজার পঞ্চাশ টাকা একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারেন প্রতিদিন। আপনারা যারা স্টুডেন্ট আছেন আজকের ভিডিওটা কোনো রকম স্কিপ করেন না। আর যারা আমরা এখান থেকে অনলাইন থেকে ইনকাম করতে চাই তারা আমরা এখান থেকে ভিডিওটা স্কিপ করব না। ভাই আমরা অযথা ভিডিও যেগুলো ভুয়া বানোয়াট ভিডিও সেগুলো না দেখে রিয়েল ভিডিওগুলো দেখার চেষ্টা করি, একটু সময় দিয়ে ভিডিওগুলো দেখি এবং মনোযোগ সহকারে কাজ করার চেষ্টা করি, তাহলে আমরা অনলাইন থেকে একদম ফ্রিতে ইনকাম করতে পারবো, ফ্রিতে আর্ন করে নিতে পারবো।
আমরা অনেকেই ভুলভাল সাইটে ভুলভাল জায়গায় কাজ করে থাকি, তাই আমরা ভুলভাল জায়গায় কাজ না করে আমরা যে রিয়েল সাইটগুলো, যে রিয়েল অ্যাপগুলো আছে আমরা সেই অ্যাপে কাজ করার চেষ্টা করি, তাহলে আমরা ফ্রিতে ইনকাম করে নিতে পারবো। ভাই যারা ভুয়া বাটপার বানোয়াট তাদের ভিডিও না দেখে আমরা রিয়েল যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো দেখার চেষ্টা করি। আমাদের Taka Wala চ্যানেলে আপনারা যতগুলো ভিডিও পাবেন সবগুলো হচ্ছে পিওর এবং অথেন্টিক এবং রিয়েল, একদম ফ্রিতে ইনকাম করার সাইট। এখানে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন আপনারা, প্রায় দেখা যাচ্ছে আমাদের ছাব্বিশটা ভিডিও দেওয়া আছে, আপনারা এখান থেকে ছাব্বিশটা ভিডিওর মতো পেয়ে যাবেন, একদম ফ্রিতে এখান থেকে ইনকাম করে নিতে পারবেন ছাব্বিশটা ভিডিও, ছাব্বিশটা ভিডিও থেকে। এটা লাইভ প্রুফ সহকারে ভাই, আমি প্রতিটা ভিডিওতে আমার লাইভ প্রুফ সহকারে টাকা উড্ডু দেওয়া এবং কীভাবে কাজ করা আমি সব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার যে সাতাশটা ভিডিও, সবগুলো ভিডিও একদম ফ্রিতে ইনকাম করার সাইট। আপনি এখান থেকে হাজার হাজার টাকা প্রতিটা ভিডিও থেকে ইনকাম করে নিতে পারবেন। তাই অবশ্যই Taka Wala চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোতে ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। আপনার কমেন্টে লিখতে পারেন নাইস ভিডিও, গুড ভিডিও, অথবা আমি অনলাইনে কাজ করতে চাই ইত্যাদি। যাই হোক, আজকে আমরা যেই মাথা নষ্ট করা অ্যাপটা দিয়ে কাজ করবো সেই অ্যাপটি হলো গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেই অ্যাপটা হলো এইটা ভাই, একদম ফ্রিতে ইনকাম করার সাইট, ফ্রি লুট। আপনারা যে একটি অ্যাপ দেখতে পাচ্ছেন আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনাদের যে ফোনে প্লে স্টোর আছে আপনারা এখানে এসে সার্চ দিবেন যে ফ্রি লুট একটি অ্যাপ, আপনারা এখানে আপনাদের প্লে স্টোরে অ্যাপটা পেয়ে যাবেন। এবং যারা প্লে স্টোর থেকে অ্যাপটা বের করতে পারবেন না এবং ইনস্টল করতে পারবেন না তাদের জন্য আমি সহজে আমাদের যে ভিডিওটা আপনি দেখছেন সেই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে। এখন আপনি বলতে পারেন ভাই আমি তো ডিসক্রিপশন বক্স চিনি না, তাহলে আমি আপনাকে ডিসক্রিপশন বক্স কীভাবে চিনতে হয় এবং কীভাবে ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক বের করতে হয় আমি সেটাই দেখিয়ে দেবো। এক্সাম্পল স্বরূপ আমি এখান থেকে আমার ইউটিউবে চলে গেলাম, আমার যে কোনো একটা ভিডিওতে চলে যাব। আমি আমার একটা ভিডিওতে চলে আসার সাথে সাথে এখান থেকে দেখবেন যে আপনারা আমার যে কোনো একটা ভিডিওতে আসার সাথে সাথে এখানে আমার একটা টাইটেল লেখা দেখতে পাচ্ছেন। আপনারা টাইটেলের নিচে এখানে যে মোর নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এক মিনিট ভাই, আপনারা কিন্তু এখানে একটি মোর নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনারা মোরে ক্লিক করে দেবেন। মোরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে একটি দেখবেন যে অ্যাপ ওয়েব লিঙ্ক শো করছে। এখানে আপনারা এই অ্যাপ ওয়েব লিঙ্ক এখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে অ্যাপের ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখান থেকে আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার সাথে সাথে এখানে দেখবেন যে আপনার ফোনে এরকম একটা ফ্রি লুট নামে একটি অ্যাপ শো করছে। আপনারা এই অ্যাপটি ওপেন করে দেবেন। আপনাদের ফোনে যে ইনস্টল হয়ে যাবে আপনি অ্যাপটি ওপেন করে দেবেন। অ্যাপটি ওপেন করে দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন যে এরকম একটি ইন্টারফেস শো করছে আপনার অ্যাপে। আপনি এখান থেকে কিভাবে কাজ করবেন, আপনি ফার্স্ট ওপেন যে একটা কাজ পেয়ে যাবেন, যেটা হলো কিনা আপনি এখান থেকে একদম complete server complete the server এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একদম পনেরোশো ইউএসডি ডলার এখান থেকে একদম ফ্রিতে পেয়ে যাবেন। তারপর আপনার এখান থেকে তারপর আপনার এখান থেকে যে প্লে অ্যান্ড লেভেল টেন এখানে আপনারা পাঁচ ডলার ইউএসডি ডলার একদম ফ্রিতে পেয়ে যাবেন। তারপর আপনার রেজিস্টার অ্যান্ড ডিপোজিট এখান থেকে আপনার দশ ডলার একদম ফ্রিতে পেয়ে যাবেন। আপনার এখান থেকে তিরিশ ডলার একদম ফ্রিতে পেয়ে যাবেন, যেটা কিনা আপনাদের বাংলা টাকায় বাংলাদেশি টাকায় দেখতে গেলে প্রায় তিন হাজার টাকার মতো একদম ফ্রিতে আর্ন করে নিতে পারবেন। তাই বলছে আজকে ভিডিওটা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, যাতে করে আপনি হাজার হাজার টাকা এখান থেকে একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারেন।
যাই হোক, আমি এই কাজটা পরে দেখিয়ে দিচ্ছি। আপনারা তার সর্বপ্রথম যে কাজটি করতে হবে অ্যাকাউন্ট তৈরি করার জন্য, আপনাকে উপরে দেখতে পাচ্ছেন যে সাইন আপ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের সাইন আপে ক্লিক করে দিতে হবে। এখানে সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের দেখবেন যে একটি ইমেল অ্যাড্রেস আসছে এবং পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। এখান থেকে আপনাদের একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে বলছে। আপনারা সংক্ষেপে এখান থেকে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন জিমেল আইডি দিয়ে। তারপর আপনার এখান থেকে একটি কন্টিনিউ উইথ গুগল যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পারবেন যে আপনার ফোনে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল শো করছে। ভাই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো জিমেল এখানে শো করছে। আমি যে কোনো আমার পছন্দ মতো একটা সিলেক্ট করে দেবো, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা সিলেক্ট করে দেবে। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। আমার অ্যাকাউন্ট বর্তমান জিরো জিরো ব্যালেন্স এখানে দেখা যাচ্ছে। আমি কিছুক্ষণ কাজ করার সাথে সাথে এখানে দেখবেন যে আমার ব্যালেন্স আপ হয়ে গেছে। আমার কিন্তু একটি গিফট দিয়ে দিয়েছে তারা, একদম পনেরোশো কয়েন একদম ফ্রিতে দিয়ে দিয়েছে এখানে গিফট হিসেবে, একদম আপনারা দেখতে পাচ্ছেন উপরে। তারপর আমরা এখান থেকে যে কাজগুলো করে নেব সেই কাজগুলো হলো এখান থেকে আমরা দেখতেই পাচ্ছেন আমরা কমপ্লিট করার সাথে সাথে যা কমপ্লিট সার্ভার এখানে আমরা কমপ্লিট করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমরা কিন্তু পনেরো কয়েন একদম পনেরো ডলার একদম ফ্রিতে পেয়ে গেছি। এখান থেকে আমরা দেখতেই পাচ্ছি এখানে ফ্রিতে পেয়ে গেছি। যাই হোক, আমরা তার পরবর্তী যে কাজগুলো আমরা কাজগুলো করে নেবো। আমরা এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে রেওয়ার্ড, আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেওয়ার্ডস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখবেন যে আপনার কাজগুলো চলে আসছে। আপনি এখান থেকে সাত দিনের একটা কাজ পেয়ে যাবেন, ডেইলি কাজ। আপনি সাত দিন সাতটা কাজ করে নেবেন এখান থেকে। আপনি ফার্স্ট দিন এখান থেকে একটা ক্লেম করে নেবেন। আমি ক্লেম করে দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ সহকারে। আপনার এখান থেকে ক্লেম করে নেবেন। আমি ফার্স্ট দিন ক্লেম করার সাথে সাথে এখান থেকে আমি পনেরোশো একদম দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে পনেরোশো কয়েন একদম ফ্রিতে পেয়ে গেছি। আমি এখান থেকে পনেরোশো কয়েন একদম ফ্রিতে পেয়ে গেছি। আপনারা এভাবে আমার মতো ফ্রিতে কয়েনগুলো একদম ফ্রিতে কয়েনগুলো এখান থেকে ইনকাম করে নিতে পারবেন, এখান থেকে আর্ন করে নিতে পারবেন। যাই হোক, আপনার সাত দিনের কাজ দেওয়া আছে, আপনার সাত দিনের কাজটা এখান থেকে কমপ্লিট করে নেবেন সাত দিন। সো ভিউয়ার্স, তারপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে একটি ক্যাশ নামের একটি অপশন, একটি হাতের উপরে ডলারের অপশন, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পারবো যে আমরা এই অ্যাপগুলো যদি এখান থেকে ইনস্টল করি তাহলে আমি সাথে সাথে এখান থেকে ছয়শো তেরো কয়েন একদম ফ্রিতে পেয়ে যাবো। তবে এই অ্যাপটা ডাউনলোড করলে এখান থেকে আমরা একদম দুইশো ছেষট্টি কয়েন একদম ফ্রিতে পেয়ে যাবো। আমরা এখান থেকে অসংখ্য অ্যাপ পাবো। সবগুলো অ্যাপ যদি আমরা এখান থেকে ডাউনলোড করে নিই তাহলে আমরা এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করে নিতে পারবো। যাই হোক, আমরা অ্যাপগুলো ইনস্টল করে নিব এবং অ্যাপগুলো ডাউনলোড করে অ্যাপগুলোতে ভিজিট করব, তাহলে আমরা এখান থেকে একদম হাজার হাজার টাকা ফ্রিতে এখান থেকে দেখবেন যে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে গেছে এবং আপনি এখান থেকে উড্ডু দিয়ে নিয়ে নিচ্ছেন। তারপর আপনার এখান থেকে যে লিডার বোর্ডে দেখতে পাচ্ছেন, এখানে লিডার বোর্ড কর্নারে আপনারা লিডার বোর্ডে ক্লিক করলে আপনাদের যে বেস্ট লিডার বোর্ডে যারা আছে তাদের সাথে জয়েন্ট হয়েও কাজ করতে পারবেন একদম ফ্রিতে। আপনারা যদি লিডার বোর্ডে যে দেখতে পাচ্ছেন ফার্স্ট যেই লোক আছে তার সাথে যদি জয়েন্ট হন এখান থেকে সে বোনাস দেবে আপনাকে একদম দেখতে পাচ্ছেন কত কয়েন, আটষট্টি হাজার কয়েন একদম ফ্রি আপনাকে দিয়ে দিচ্ছে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে দশ হাজার কয়েন একদম ফ্রি দিয়ে দিচ্ছে। এখান থেকে নয়শো পাঁচপঞ্চাশ কয়েন একদম আপনাকে ফ্রিতে দিয়ে দিচ্ছে। তাই আপনার এখান থেকে তাদের সাথে জয়েন্ট হয়ে একদম ফ্রিতে কাজ করে নেবেন। আমি কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা এখান থেকে কাজগুলো করে নেবেন। আপনারা এখান থেকে ফ্রিতে ইনকাম করার জন্য এই কাজগুলো করে নেবেন, তাহলে আপনার এখান থেকে ফ্রিতে আর্ন করে নিতে পারবেন। আমি কাজগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে কাজগুলো করে নেবেন।
তারপর আপনার এখান থেকে যে টাকাগুলো ইনকাম করার পর আপনার যে টাকাগুলো উইথড্র দেবেন, কীভাবে উইথড্র দেবেন আমি সেটাই আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্যাশ আউট নামের একটি অপশন, আপনার এখানে ক্লিক করে দেবেন। ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনারা একদম ফ্রিতে উইথড্র করে নিতে পারবেন। দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে পেরেয়া, তারপর বাইন্যান্স, এখান থেকে তারপর ভিসা কার্ড, তারপর পে প্লে স্টোর, গুগল, আপনারা এখান থেকে একদম ফ্রিতে উইথড্র দিয়ে নিতে পারবেন। অ্যামাজন থেকে একদম ফ্রিতে উইথড্র দিয়ে নিতে পারবেন। আপনারা এখান থেকে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র দিতে পারবেন, তারপর পেপ্যালের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। আপনার এখান থেকে আমি আমি সাজেস্ট করবো আপনাদেরকে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র দেওয়ার, কারণ আপনাদের সবার ফোনে এখন আজকালকে বাইন্যান্স থাকে। আপনারা আপনাদের বাইন্যান্সে টাকাটা উইথড্র দিয়ে নেবেন না। এই দেখতে পাচ্ছেন আমার ফোনে যে বাইন্যান্স, আমি আমার বাইন্যান্স এখান থেকে উইথড্র দিই। আপনারা বাইন্যান্সে চলে যাবেন। আপনার আপনারা বাইন্যান্স I এখান থেকে কপিটা অ্যাড্রেসটা কপি করে নেবেন, আর এখান থেকে কপি করে নিয়ে আপনারা পেস্ট করে দেবেন। আপনাদের যে এখান থেকে আপনি যে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র দেবেন, আপনি বাইন্যান্সে ক্লিক করে দেবেন। এখানে বাইন্যান্সে ক্লিক করে দেওয়ার সাথে এখানে দেখতে পারবেন যে আপনি বাইন্যান্সের মাধ্যমে কয় ডলার এখান থেকে নিতে চান। সর্বনিম্ন হচ্ছে এক ডলার, তারপর আপনি তিন ডলার, পাঁচ ডলার, দশ ডলার এখান থেকে নিতে পারবেন। আপনি যেটা নেবেন সেটা ক্লিক করে দেবেন। সেটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নিচে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, কন্টিনিউতে ক্লিক করে দিবেন, কনফার্মে ক্লিক করে দেবেন, সরি এখান থেকে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি উপরে ইমেল অ্যাড্রেস, এখানে আপনার যেই ইমেল আপনি যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আনছেন, আপনি যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছেন সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন। তারপর আপনি এখান থেকে কনফার্ম করে দেবেন, তাহলে আপনি এখান থেকে উইথড্র দিয়ে নিতে পারবেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। Thanks for watching video. এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।